আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওল্ড যে ভয়েসটি ছিল কিল ভয়েস, ওই ভয়েসটা নিতে পারবেন। আগের যে ভয়েসটি ছিল ওই ভয়েসটা ছিল অনেক মারাত্মক একটা ভয়েস, অনেকের ইমোশন জড়িয়ে আছে, অনেক ওল্ড প্লেয়ার যারা তারা জানেন, হয়তো তারা ভয়েসটিকে খুব মিস করেন। সো আজকে যে ভিডিও নিয়ে আসছি, এই ভিডিও দেখার পর আপনারা আগের যে ফ্রি ফায়ারের যে ভয়েসটি ছিল old kill ভয়েস, সেই ভয়েসটি নিতে পারবেন। কিভাবে নেবেন, কি কি করতে হবে আমি প্রুফ দেখাই দিচ্ছি, লাইভলি দেখাই দিচ্ছি কিভাবে করবেন, সবাই করতে পারবেন, সমস্যা নাই। আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে আমাকে এটা দেখানোর জন্য অনেক থেকে আগে থেকে বলছে, তো সময় পাই না বলে ভিডিও বানাতে পারি না। এখন আমি ভিডিওটি নিয়ে চলে আসছি। সো দেখতে থাকুন কিভাবে করবেন, আগের সেই ভয়েসটি আনবেন এবং মনের যে শান্তি সেটা অনুভব করবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি আগে আপডেটের পরে যে ভয়েসটা চেঞ্জ করা হয়েছে, আপডেটের পরে কেমন করা হয়েছে সেটা আমি দেখাচ্ছি। আমি কিসে যে দেখাবো, আমি হচ্ছে ক্লাস স্কোয়াডে যাই, ক্লাস স্কোয়াডে যেয়ে দেখাই যে ভয়েসটা কেমন করা হয়েছে আপডেটের পর, এবং আমার সার্ভার আইডি আছে বাংলাদেশ সার্ভারে। সো এখানে সেটিংয়ে কি করতে হবে আমি সব দেখাই দেবো প্রুভলি। সো চলুন দেখা যাক আগে এখন কি করছে। ক্লাস স্কোয়াডে চলে আসছি আমরা, এখন দেখব যে ভয়েসটা কীভাবে চেঞ্জ, কি চেঞ্জ করা হয়েছে, আপডেটের পর কি দেওয়া হয়েছে ভয়েসটা, সেটা শুনবো আমরা এখন। আমি ফার্স্টে মরে যাই, দেখেন আপনারা দেখলেন এটা ভয়েস চেঞ্জ করার পরে কেমন হয়েছে, অনেকটা বাজে লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই খারাপ লাগারই কথা, আগের ভয়েসটা ছিল খুব মারাত্মক। সো আমি দেখাবো এখন কিভাবে সেই আগের ভয়েসটা আপনারা আনবেন, এবং আমিও এনেছি, আপনাদেরকে কিভাবে আনবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তোমরা আমি যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে করবা, তাহলে তোমাদেরটাও চেঞ্জ হবে। প্রথমে আমরা চলে যাবো সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা এখানে অনেক অপশন দেখতে পাবো। আমরা এখানে ডান হাতে যে ল্যাঙ্গুয়েজটি আছে, এই যে ল্যাঙ্গুয়েজের এখানে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটি একটু চেঞ্জ করে নেব। আমরা ল্যাঙ্গুয়েজটি দেবো পর্তুগিজ। পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ দেওয়ার পরে আমরা ওকে দেবো, এবং এখানে লেখা আসছে যে changes will be applied after your restart the game. হ্যাঁ, সো এখানে বলতেছে যে এই চেঞ্জ করার জন্য আমাদের গেম কেটে আবার গেমে ঢুকতে হবে, অর্থাৎ আমরা তাই করব। আমরা এখন কাটে দেওয়ার পরে আমরা আবার গেমে প্রবেশ করলাম। গেমে প্রবেশ করে দেখলাম যে আমাদের সেটিংটি অলরেডি চালু হয়ে গেছে, অর্থাৎ আমরা যখন দেখতে পারলাম যে আমাদের লেখা চেঞ্জ হয়েছে, পর্তুগিজ হয়ে গেছে, তাই আমরা বুঝে নিলাম যে সেটিংটি চালু হয়ে গেছে। এখন আমাদের দেখতে হবে এর ভিতরে আসল যে সেটিংটা, সেই সেটিংটা করব কিভাবে। ডাউনলোডে চলে গেলাম। ডাউনলোডে যাওয়ার পরে নিচে দেখতে পাবো অনেকগুলো অপশন আছে। একবারে নিচে যে অপশনটা, ওই অপশনে চলে যাব। অপশনে যাওয়ার পরে আমরা দেখবো ডান পাশে মাউথ নামের যে অপশনটা আছে, ওই যে অপশন মাউথ নামের যে অপশনটা আছে, মাউথের ওইখানে চলে যাব। মাউথ নামে যে এই অপশনটা আপনারা সবাই ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে রেখেছি আগে, আমার ডাউনলোড হয়ে গেছে, তাই আর ডাউনলোড করা লাগলো না। সো আমরা এখন টেস্ট করব যে চেঞ্জ হয়েছে কি না। আমরা এখন টেস্ট করব চেঞ্জ হয়েছে কি না। আমরা এখন ক্লাসেস করে চলে যাচ্ছি।
দেখার জন্য যে ভয়েসটা আসলে চেঞ্জ হয়েছে কিনা, আপনারা কি চেঞ্জ করতে পারবেন কিনা এখন দেখবেন। সো চলুন দেখা যাক চেঞ্জ হয়েছে কিনা। আমাদের ম্যাচে নিয়ে গেছে, এখন দেখি আমাদের ভয়েসটা চেঞ্জ হয়েছে কিনা।
Double kill. Triple kill.
আপনারা দেখলেন আমার ভয়েস অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আমি আপনার বোঝার স্বার্থে আবার আমি আর একটা গ্রাউন্ডের ভিডিও ক্লিপ দিচ্ছি আপনাদের।
First blood.
So আপনারা দেখলেন আমি কিভাবে আমার সেই আগের ভয়েসটা নিয়ে আসলাম। আপনারাও পারবেন এইভাবে আগের ভয়েসটা নিয়ে আসতে। আমার ইমোট গ্লিচ খাইছে, আমি হচ্ছে ডাটা দিয়ে খেলতেছি তাই আমার ইমোট গ্লিচ খাইছে। তো সেটিংগুলো দেখাই দিছি আমি কিভাবে কি করবেন। আপনারা যদি কোনো সমস্যায় ভোগেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিভাবে কি করবেন। আর হ্যাঁ, আপনি দেখবেন অবশ্যই আপনার এই সময় আপনি যখন এই সেটিংটি করবেন অবশ্যই আপনার ভাষা চেঞ্জ হবে এবং আপনি দেখবেন সব কিছুর লেখা চেঞ্জ হয়েছে, কম বেশি চেঞ্জ হয়েছে। যারা ভালো খেলেন, ভালো প্লেয়ার, old প্লেয়ার, তারা অবশ্যই বুঝবেন যে কোনটা কি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।